আমি সবাইকে অনুরোধ করছি।
Campus Bengal Pro T twenty League Eden গার্ডেন্সে।
আপনারা আসতে পারেন, এখানে এন্ট্রি ফ্রি রয়েছে পুরো ইডেন গার্ডেন্সে,
আপনারা টাইম করে আমাদেরকে সাপোর্ট করতে আসুন।
যাতে আমরা আরও ভালো করে এখানে নিজের পারফরমেন্স দিতে।
dinkaalindia চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা বাংলার ক্রিকেট প্রেমীদের মনে প্রশ্ন তুলেছে। এবছরও দর্শকহীন Bengal Pro T twenty cricket league, সৌরভের স্বপ্ন কি ব্যর্থ? গত বছর আট দল নিয়ে ধুন্ধুমার প্রচারের সঙ্গে শুরু হয়েছিল Bengal Pro T twenty cricket league. লক্ষ্য ছিল বাংলার ক্রিকেটকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া এবং তরুণ প্রতিভা তুলে ধরা। কিন্তু দ্বিতীয় বছরেও সেই একই ছবি। EdenGardens খাঁ খাঁ করছে, দর্শক শূন্য গ্যালারি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার ক্রিকেট প্রেমীরা এই লিগকে এখনও মন থেকে গ্রহণ করতে পারেননি। সৌরভ গাঙ্গুলির মস্তিষ্ক প্রসূত এই লিগ কি তবে আমজনতার কাছে ডাহা ফেল? প্রশ্ন উঠছে সর্বত্র। গত বছর প্রথম আসরে দর্শক টানতে ব্যর্থ হওয়ার পর CAB কর্তারা ভেবেছিলেন দ্বিতীয় বছরে হয়তো পরিস্থিতি বদলাবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তাদের সেই ভাবনা একেবারেই অমূলক ছিল। ইডেনের সবুজ ঘাস আর পিচ যতটাই প্রাণবন্ত, গ্যালারি ততটাই নির্জীব। এই লিগের এমন অবস্থা যে মনোজ তিওয়ারি এবং অনুষ্টুপ মজুমদারের মতো পরিচিত ক্রিকেটারদেরও সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তা দিয়ে দর্শকদের মাঠে আসার অনুরোধ করতে হচ্ছে, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না। ফ্র্যাঞ্চাইজি দলগুলোতে এমন কোনো তারকা মুখ নেই যাদের খেলা দেখতে হাজার হাজার দর্শক মাঠে আসবেন। আইপিএলের মতো গ্ল্যামার বা উন্মাদনা বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে অনুপস্থিত। ফলে সৌরভ গাঙ্গুলির মস্তিষ্কপ্রসূত এই লিগ সাধারণ মানুষের কাছে একেবারেই প্রভাব ফেলতে পারেনি। সূত্রের খবর, লিগের চারটি ফ্র্যাঞ্চাইজি কর্ণধার চরম হতাশ। এত টাকা ইনভেস্ট করার পর যদি লিগের এই দশা হয়, তাহলে তারা আর কেনই বা টাকা ঢালবেন? তাদের মধ্যে বিরক্তি স্পষ্ট। প্রশ্ন উঠেছে, আগামী বছর কি তারা এই লিগে থাকবেন? যদি ফ্র্যাঞ্চাইজিরা মুখ ফিরিয়ে নেন, তাহলে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগের ভবিষ্যৎ নিয়ে গুরুতর প্রশ্নচিহ্ন তৈরি হবে। বাংলার ক্রিকেটের উন্নতির জন্য বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, কিন্তু দর্শক টানতে ব্যর্থতা এবং ফ্র্যাঞ্চাইজিদের হতাশা এই লিগের ভবিষ্যৎকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। CAB কর্তাদের এখন গভীর চিন্তাভাবনা করতে হবে কিভাবে এই লিগকে আরও আকর্ষণীয় করে তোলা যায় এবং বাংলার ক্রিকেট প্রেমীদের ইডেনমুখী করা যায়। না হলে সৌরভের এই স্বপ্নের লিগ অকালেই শেষ হয়ে যেতে পারে। এই ছিল বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগের বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের বিশ্লেষণ। আপনাদের কি মনে হয়, কেন দর্শক টানতে ব্যর্থ হচ্ছে এই লিগ? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং খেলাধুলোর আরও খবর জানতে dinkaalindia সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।